ইলিশ মাছের পাতলা ঝোল করার জন্য এই যে আলু আর বেগুন কেটে নেওয়া হয়েছে, আর ইলিশ মাছ এই যে দু পিস নিয়ে নিয়েছি, যেহেতু একা খাবো তাই দু পিস মাছই রান্না হবে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর এখন এর মধ্যে কালো জিরে ফোড়ন দিতে হবে। এবারে আলু ভেজে নিতে হবে। আলুটা ভাজার সময় একবারে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিতে হবে বেগুন, পরিমাণ মতন হলুদ, কাঁচা লঙ্কা। আলু বেগুন লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে কিন্তু দিতে হবে পরিমাণ মতন জল। জলটা একটু ফুটে উঠলে তারপরে মাছ দেবো। কাঁচা ইলিশ মাছের পাতলা ঝোল দারুণ লাগে কিন্তু এটা খেতে। পাতলা ইলিশ মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে, আর এখন এটা নামিয়ে নিতে হবে, কারণ আলু বেগুন সব কিছু গলে গেছে আর মাছটাও পুরোপুরি রান্না হয়েছে ঠিকঠাক। তো এখন এটা নামিয়ে নেব। আপনারাও চাইলে এরকম পাতলা ঝোল করে খাবেন ইলিশ মাছের, খুব ভালো লাগে।